ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে যদি গাটি কচুর এইরকম একটা রেসিপি তোমরা পাও, তাহলে তোমরা ভাত আঙুল চেটে চেটে খাবে, মাছ মাংসের আর দরকারই পড়বে না। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে rumir henshel ghor স্বাগত জানাই। আমি রুমি। আজকের রেসিপি gathi kochu বা মুখী kochur dom, যেটা অসম্ভব টেস্টি হয়। যারা খেতে পছন্দ করো না তারা যদি একবার এইরকমভাবে gathi kochu বানিয়ে খাও, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি gathi kochu বা মুখী kochur dom। gathi kochur dom বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম gathi kochu। এইরকম মিডিয়াম সাইজের নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ছুরির সাহায্যে আস্তে আস্তে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে বটিতেও করে নিতে পারো। সবকটা gathi kochur খোসা ছাড়ানো হয়ে গেছে। খোসা ছাড়িয়ে আবার ভালো করে ধুয়ে নেব। গাটি কচুগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে এলাম। এইবারে এই গাটি কচুগুলোকে টুকরো করে নেব। যেহেতু গাটি কচুগুলো খুব বেশি বড় নয়, তাই জন্য আমি দু টুকরো করে নিচ্ছি, আর যেগুলো একটু বড় সেগুলোকে 3 টুকরো করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি তোমরা পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। এদিকে আমার গাটি কচুগুলো টুকরো করা হয়ে গেছে। এবার এই কেটে রাখা গাটি কচুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদ গুঁড়ো, 1/4 চামচ লাল লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম অর্ধেক পাতিলেবুর রস। দিয়ে দিলাম 1 চা চামচ বেসন। এবার সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। গাটি কচুর গায়ে খুব ভালো করে মশলাটা আমার মাখানো হয়ে গেছে। এইবার একটা মশলা রেডি করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিলাম কয়েকটা আদার টুকরো, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে টুকরো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম, আর একটা মিডিয়াম সাইজের টমেটোটাকেও টুকরো করে নিয়েছি সেটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এইবারে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এইবার কড়াইতে দিয়ে দিলাম বড় চামচের 3 চামচ সর্ষের তেল। তেলটা অল্প গরম হয়ে গেলে এইবার এর মধ্যে দিয়ে দেবো এই মশলা মাখানো গাটি কচুর টুকরোগুলো। তেলটা প্রথমে হাই ফ্লেমে কিন্তু গরম করে নেব, তারপরে মিডিয়াম ফ্লেমে এবার এই গাটি কচুগুলো ভেজে নেব। ভাজাটা খুব ভালো করে ভাজতে হবে। আর এইভাবে যদি তোমরা ভেজে রান্নাটা করো তাহলে কিন্তু এই গাটি kochur dom খেতে দারুণ হয়।
উল্টে পাল্টে আমি গাটি কচুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার এই গাটি কচুগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। তেলটা একটু বেশি আছে বলে আমি 1 চামচ তেল কমিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম 1/4 চামচ জোয়ান। এইবারে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, জোয়ানটা অবশ্যই দিও, জোয়ান দিলে পরে এই গাটি কচু দমের টেস্টটা দুর্দান্ত হয়। এইবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দুটো দারচিনির টুকরো। এই ফোড়নের যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন ওই যে টমেটো পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার মিক্সির জারে একটু জল দিয়ে সেই মশলা ধোয়া জলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবারে খুব ভালো করে আবার সব মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা চাইলে ঝালের জন্য লাল লঙ্কা গুঁড়োও দিতে পারো, কিন্তু যেহেতু আমি টমেটো পেস্টের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি তাই আমি আর লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম না। মশলা কষানো হয়ে গেছে। এইবার ভেজে রাখা গাটি কচুগুলোকে দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য আমি দিয়ে দিলাম সামান্য গরম জল, আর জলটা দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এইবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম জল। বন্ধুরা, তোমরা গ্রেভিটা কেমন রাখবে সেই বুঝেই তোমরা জলটা ব্যবহার করবে। আর আমি একটু মাখো মাখোই রাখবো, তার জন্য যতটুকু লাগবে ততটুকুই আমি জল দিলাম। এইবার মিনিট 5 পর আবার ঢাকাটা খুলে নেব। গাটি কচু সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, কারণ হচ্ছে আমি আগেই ভালো করে ভেজে নিয়েছি। তোমরা চাইলে এই গাটি কচু দমের মধ্যে আলুও দিতে পারো, কিন্তু আমি আর আলু দিইনি, তো তোমাদের মনে হলে আলু অবশ্যই দিতে পারো। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য, আর দিয়ে দিলাম 1/4 চামচ গরম মশলা গুঁড়ো। এইবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিনিট 5 আমি রান্নাটা করব। আর গাটি কচুগুলো এমনি সেদ্ধ হয়ে গেছে, দেখো, এই দেখো ভেঙে গেছে। তাহলে বুঝতেই পারছো খুব সুন্দরভাবে গাটি কচুগুলো সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও আমাদের হয়ে গেছে। এইবার ফ্লেমটাকে অফ করে একটা ঢাকা চাপা দিয়ে 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এইবার আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের এই গাটি কচু বা মুখী কচু দম রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে বাড়িতে একবার এইভাবে বানিও, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্ত। আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।